আতর আপনার জীবনে আনতে পারে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, আপনার স্কারসিটি অফ ফান্ডকে রিমুভ করে দিতে পারে। আতরের একটা প্রয়োগ আজকে আমি আপনাদের সামনে এই ভিডিও আকারে উপস্থাপন করার চেষ্টা করছি। দুরকম আতর কিনবেন। প্রথমত আপনারা কিনবেন চন্দনের আতর, চন্দন ফ্লেভারের আতর। সেই আতরটা প্রতিদিন স্নান করে উঠে আপনারা নাকের ঠিক এই জায়গাটায় এরমভাবে রাব করবেন। আর আরেকটা আতর কিনবেন হচ্ছে গোলাপের আতর। গোলাপের আতরটা কিনে আপনার বাড়ির যে নর্থ ইস্ট কর্নার, সেইখানে আতরের ঢাকনাটার মুখটা খুলে রেখে দেবেন। দেখবেন বাড়িতে ফিনান্সিয়াল ফ্লো অটোমেটিক বাড়তে শুরু করবে, অর্থনৈতিক ইনকাম বাড়বে। কোথা থেকে যে টাকা বাড়িতে আসবে আপনারা নিজেও হিসাব করে বুঝতে পারবেন না। ফিনান্সিয়াল যে মুভমেন্ট বা আপনার যে ফান্ডের যে মোবিলাইজেশন, সেটা প্রপার চ্যানেলে হবে।